إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আপনারা এতগুলো মানুষ দরুদ শরীফ পড়তেছেন, আওয়াজ নাই কেন? সমস্যা কি, অসুস্থতা না কৃপণতা? একটা তো আছে সমস্যা। মহব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। মেরা दिल तड़प रहा है मेरा, जल रहा है सीना, कि दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा मदीना मदीना मोमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा व अला आलि मुहम्मदुन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। खतमल्लाहु बिहिन नुबुव्वा व हकम अन ला नबिय्य बअदहु बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही। তিন দিন ব্যাপী ছাব্বিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে নিজাম, প্রচন্ড শীতকে উপেক্ষা করে আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার টানে, প্রবল আকর্ষণে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবুন নবুওয়াত, শাহানশাহ রিসালাত, সরকার দো জাহান, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, ধারাবাহিক বিগত তিন দিন আপনারা বক্তব্য শুনে এসেছেন, আলহামদুলিল্লাহ। হলো না, পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। প্রচন্ড শীতে হাড় কাঁপানো শীত, ঠিক না? আল্লাহর মেহেরবানি আজকে শীতের প্রকোপ কিছুটা কমেছে।
নতুবা বসাই তো মুশকিল হয়ে যেত। আপনারা তিন দিন বক্তব্য শুনেছেন। আপনাদেরকে মানিকা মাহফিল কমিটি রুহানি খোরাকের জন্য তিন দিনের জন্য প্ল্যাটফর্ম করে দিয়েছে। গেজায় রুহ, গেজায় রুহ, এখানে আসেন রুহের খোরাকের জন্য, ঠিক না? আসেন নিজেদের ভাড়া খরচ করে, ঠিক না? যাওয়ার সময় চেষ্টা করেন কিছু দিয়ে যাওয়ার, না খেয়ে আসেন বাড়িতে যেয়ে খান। এদের পক্ষ থেকে কোনো আপ্যায়নের ব্যবস্থাও থাকে না। আসেন কেন? গেজায় রুহ, রুহের খোরাক নিতে। মুহাক্কিকগণ বলেন খাদ্য দুই প্রকার, আম্মাল গেজাউ ফাহুয়া নাওআন, খাদ্য দুই প্রকার। গেজাউন তাকুমু বিহিল আবদান ওয়া গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ। এক প্রকার খাদ্য যা খেলে দেহটা ঠিক থাকে, স্বাস্থ্য ঠিক থাকে, মানুষ আনন্দ পায়, না খেলে ক্ষুধা লাগে, দেরি করলে মানুষ মরে যায়, ঠিক না? আরেক প্রকার খোরাক যা খেলে রুহুটা শক্তিশালী হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন মাটির সার নির্যাস থেকে, সেজন্য দেহের সব খাদ্য আসে মাটি থেকে। চাল ডাল গম আটা শাকসবজি ফল ফলাদি সব আসে মাটি থেকে, কিন্তু রুহুটা এসেছে আসমান থেকে, রুহের খোরাকটাও এসেছে আসমান থেকেই। দেহটা যেখান থেকে খাদ্যটা ওখান থেকে, রুহুটা যেখান থেকে খাদ্যটা ওখান থেকে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে গেজায় রুহ, রুহের খোরাকের জন্য আল্লাহ আপনাদের কবুল করছেন, এটা আপনারা খুশি না বেজার? যারা ব্যবস্থা করে দিল তাদের উপর খুশি? হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারে না। তা আপনারা আল্লাহ যে সুযোগ দিয়েছে এতে খুশি আছেন? কোরআন শরীফ শুনতে এসেছেন, আর তো কোনো উদ্দেশ্য নাই, পার্থিব, জাগতিক, আর্থিক, রাজনৈতিক। আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, বলেন সুবহান। আর গেজায় রুহের মাধ্যমে রুহটাকে শক্তিশালী, পবিত্র এবং পরিশুদ্ধ করার জন্য, বলেন আলহামদুলিল্লাহ। এই তো উদ্দেশ্য। আমাদের চেয়ে এক মাকসাদ অন্য কারো আছে এখানে? আপনি বসেছেন, আকাশে জমিনে জল আর স্থলে আপনাদের জন্য দোয়া চালু হয়ে গেছে। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের ইমানদার ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে যখন বের হয়, ওয়ায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে সব মাখলুকাত, জল এবং স্থলের সব মাছ আমার সে উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের দোয়া করে। আমাদের জন্য দোয়া চলতেছে আকাশে জমিনে নদী আর সমুদ্রে, বলেন সুবহান। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান এখন একটা চেষ্টা করবে, আজকে তো তিন দিনের বিদায় মোনাজাত, না সন্দেহ আছে? শয়তান চায় না আপনারা বিদায় মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে বাড়ি যান, আপনাদের ওয়াসওয়াসা দিবে। সেজন্য নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে হবে। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করে বলুন আল্লাহুম্মা আমিন।